Santi's Cooking House সবাইকে স্বাগত। আমি আজকে অল্প কিছুটা নুডলস ও একটি ডিম দিয়ে পরিবারের সবার জন্য মজাদার সাথে নুডলসের মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। বাড়িতে অল্প নুডলস থাকলে আর একইভাবে নুডলস খেতে ভালো না লাগলে আজকের রেসিপিটা আপনার জন্য। চলুন তাহলে দারুণ স্বাদের নুডলসের মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যাক। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দেবো আমি এক বাটি জল। জলটা কিছুটা গরম হয়ে গেছে, আমি ওই পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ। আমি এখানে এক প্যাকেট কোকোলা নুডলস নিয়ে নিয়েছি, আর আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে কোকোলা নুডলসটা আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে ম্যাগি নুডলসও দিতে পারেন। আর আমি নুডলসটা কিন্তু মধ্যে থেকে ভেঙে দেবো এরমভাবে। আমি একটা ভাঙা দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর দেবো না, আমি অর্ধেক দিয়ে দিয়েছি। আমি এবার এটা সিদ্ধ করে নেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতন রান্না করে নুডলসটা আমি সিদ্ধ করে নেব। আমি 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন আমার নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা একটা ঝুড়িতে ঢেলে নেব। ঢেলে আমি একবার ধুয়ে নেবটা। আমি নুডলসটা ঝুড়িতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল, আর নিয়ে নিয়েছি আমি একটা আলু গ্রেট করে নিয়েছি, 4টা কাঁচামরিচ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি, 2টা পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এবার এগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আলু গ্রেট করার, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এগুলো আগে কিছুটা ভেজে নেব। আমি এবার এর ভিতরে দিয়ে দেব অল্প একটু লবণ, দেব অল্প করে একটু হলুদ। আমি হলুদটা খুব সামান্য পরিমাণ দিচ্ছি। দিয়ে আমি এবার এটা ভেজে নেব। আমি অল্প কিছুক্ষণ এগুলো ভেজে নিয়েছি। আমি এবার ওর ভিতরে দিয়ে দেবো যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি এবার এর ভিতরে দিয়ে দেবো 2 চামচ চাট মশলা। আর এই চাট মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে চাট মশলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আমি এবার চাট মশলার সঙ্গে সবগুলো মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে আমি আরেকটু ভেজে নিয়েছি। আমি এবার এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম। আমি ডিমটা আগে থেকে ভেঙে রেখেছিলাম। ডিমটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে আরেকটু ভেজে নেব।
আমি ডিমটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার যে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি নুডলসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন ওর ভিতরে দিয়ে দেবো এক প্যাকেট নুডলসের যে মশলা থাকে ওই মশলাটা দিয়ে দেবো এর ভিতরে। আর দিয়ে দেবো 2 চামচ টমেটো সস। আমি এটা মিশিয়ে নেব। আর এখন চুলাটা আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। আমি এবার এক সাইডে এটা রেখে দেব।
আমি এবার একটা ডো তৈরি করে নেব। তার জন্য প্রথমে নিয়ে নেব 1.5 কাপ ময়দা। আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। আমি এবার এর ভিতর দিয়ে দেব 1 চিমটি লবণ, দিয়ে দেব 3 চামচ সাদা তেল। আমি তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ডলে ডলে। আমি ময়দার সাথে তেলটা দিয়ে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। আমি এখন এর ভিতরে অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি এবার একটা ছোট একটা বাটিতে কিছুটা জল দিয়ে নিয়েছি। আমি এবার ওই জলের ভিতরে 1 চামচ ময়দা দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি যে ডোটা তৈরি করে সাইডে রেখে দিয়েছিলাম সেই ডোটা নিয়ে আমি একটা বোর্ডের পরে নিয়ে নিয়েছি। আমি এবার এর থেকে একটু লেচি কেটে নেব কয়েকটা। আমি এরকম করে লেচি কেটে নেব কয়েকটা। আমি একটা বোর্ডের উপরে একটা লেচি নিয়ে নিয়েছি আর আমি বোর্ডে একটু তেল লাগিয়ে নিয়েছি। আমি বেলুনে একটু তেল লাগিয়ে নিয়েছি। আমি এবার এটা বেলে নেব বেলনির সাহায্যে। আমি কিছুটা বেলে নিয়েছি। আমি এবার হাত দিয়ে চেপে চেপে আরেকটু বড় করে নেব। আমি দেখুন চেপে বড় করে নিয়েছি। আমি যে নুডলসটা রান্না করে সাইডে রেখে দিয়েছিলাম আমি ওখান থেকে কিছুটা নিয়ে রুটির উপর দিয়ে দেব। আমি যে ময়দার গোলাটা করে রেখেছিলাম আমি এই রুটির চারপাশ থেকে গোলাটা লাগিয়ে নেব।
আমি এবার এগুলো ভাঁজ দিয়ে নেব। এই যে দেখুন, আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি এবার এ সাইড থেকে উঠিয়ে ভাঁজ দিয়ে নেব। আমি এবার এই সাইড থেকে উঠিয়ে ভাঁজ দিয়ে নেব। আর ভাঁজটা একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। দেখুন, আমি চেপে চেপে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু আর খুলবে না। আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। এ দেখুন, আমার বানানো হয়ে গেছে। আমি এবার উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আর এভাবে সবগুলো বানিয়ে নেব। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে আমি তেলটা কিছুটা গরম করে নিয়েছি। আমি এবার এক এক করে এর ভিতরে দিয়ে ভেজে নেব। আর এই ভাজের পাশটা নিচের দিকে দিতে হবে। আর এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এগুলো দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন ওই পিঠটা কিছুটা হয়ে এসেছে তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন, আমি কিন্তু উল্টে দিয়েছি। আর এগুলো কিন্তু মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমি এবার এগুলো উঠিয়ে নিচ্ছি।
আমি সব নুডলসের মোগলাইগুলো পরিবেশন করে নিয়েছি। আর দেখুন, বেশ ফুলকো ফুলকো এবং বেশ মুচমুচেও হয়েছে। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আর আমি সাইজগুলো কিন্তু একটু ছোট বানিয়েছি, আপনারা চাইলে একটু বড়ও বানিয়ে নিতে পারেন। কতটা মুচমুচে হয়েছে আপনারা তো দেখে বুঝতে পারছেন। আমার এটা কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, এর ভিতরটা নুডলসে ভরপুর। আর এটা টমেটো সস কিংবা যে কোনো চাটনির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে নুডলসের মোগলাই পরোটা তৈরি করে দেখতে পারেন। আশা করি সকলে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।